হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই দেখে নিয়েছেন যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস এবং তার নেক্সট অ্যাকশন কি। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো ইয়াররিং, একটা এই প্যাঁচা, এটা খুব কিউট একটা প্যাঁচা, এটা একটা, আর এটা একটা একটা ঝুমকা, এটাও খুব সুন্দর একটা ছোট্ট ঝুমকা। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা Choose করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো পাইল ওয়ান, যারা এই পাইলটি Choose করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস এবং তার নেক্সট অ্যাকশন কি হতে চলেছে। প্রথমেই যেটা আপনাদেরকে বলার সেটা হচ্ছে যে আপনার মানুষটির নেক্সট অ্যাকশন সেটা না খুব ডিলে, মানে সে খুব ধীরে সুস্থে বা আস্তে সে অ্যাকশনটা নেবে, কিন্তু সে অ্যাকশনটাতে একটা পজিটিভ দিক থাকবে, মানে সেটা সে যাই নিক না কেন সেখানে আপনাদের দুজনের জন্যই সেটা খুব ভালো হবে। আপনার বা আপনার মানুষটি দুজনের মধ্যে কারোর আপনাদের চোখ খুব সুন্দর, সেই চোখের প্রশংসা হয়তো আপনাদেরকে অনেকেই করেছে, আপনাদের চোখ খুব সুন্দর। আপনাদের বেশ কারোর কারোর বডিতে ট্যাটু থাকতে পারে, মানে একটু নয় ছোট ট্যাটু নালে খুব বড় ট্যাটু, ট্যাটু করানোর ইচ্ছা আপনাদের থাকতে পারে বা আপনার মানুষটিরও থাকতে পারে। তো আমি ফার্স্টে দেখব যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কী, তারপরে আমি তার নেক্সট অ্যাকশন দেখব।
দেখুন পাইল ওয়ান, আপনার মানুষটির কারেন্ট ফিলিংস হয়তো মানে কিছুদিন আগে বা এটা খুব রিসেন্ট এনার্জি যে আপনারা হয়তো এটা ফিল করছেন যে আপনার মানুষটি কোনো একটা জায়গায় কিছু একটা জিনিস নিয়ে খুব টেনশানে টেনশন করছেন, কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে সেটা এত বেশি টেনশানটা কিসের জন্য। তো তিনি কিন্তু এই মুহূর্তে কিন্তু তার টাকা পয়সা নিয়ে একটু বেশি চিন্তা করছেন, মানে তার কেরিয়ার নিয়ে বা বিজনেস যদি করে সেই বিজনেসে হয়তো কোনো একটা লস হয়েছে, সেটা নিয়ে কিন্তু সে এই সময়টাতে অনেক বেশি চিন্তিত। এবং আপনার ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি এই সময় তাকে মানে এমন কোনো প্রশ্ন জিজ্ঞেস করবেন না যে যেটা তাকে কোনো একটা জায়গায় গিয়ে খুব বেশি ভাবাবে। মানে দেখুন, এই সময় হয়তো আপনার মানুষটি হয়তো আপনার থেকে হয়তো একটু বেশি চাই, মানে বেশি কি বলবো, কেয়ার চাইছে যে আপনি তাকে একটু বেশি কেয়ার করুন বা তার সাথে একটু বেশি কথা বলুন। এই সমস্ত হয়তো মানে পুরো অ্যাটেনশানটা হয়তো সে এই সময়টাতে আপনার থেকে চাইছে, কিন্তু আপনারা এখন যেটা করছেন সেটা হয়তো যে আপনি তার সিচুয়েশানটা কোনো একটা জায়গায় বুঝতে পারছেন না। আপনার মনে হচ্ছে যেহেতু সে আপনাকে সব কথা খুলে বলে না বা বলেনি, সেই জন্য আপনার মনে হচ্ছে যে সব কিছুই ঠিক আছে, সব কিছুই নর্মাল। তো এই জায়গাটাতে কিন্তু আপনাদের এই আন্ডারস্ট্যান্ডিংটা এই কিছু সময় হলো যেখানটাতে একটু মানে অমিল খাচ্ছে, যেটা আপনিও বুঝতে পারছেন এবং আপনার মানুষটিও কিন্তু বেশ অনেক দিন ধরেই বুঝতে পারছে। আপনি বা আপনার মানুষটি কেউ কাউকে একটা কোনো গিফট করতে পারেন, মানে একটু প্যাম্পার করা একে অপরকে, এই জিনিসটাই কিন্তু এই সময়টা আপনাদের জন্য দরকার।
আপনাদের মধ্যে না অনেক কনফিউশন তৈরি হয়েছে গ্রুপ ওয়ান, মানে আপনারা অনেক কিছু ভেবে ফেলেছেন। আপনাদের মনে হচ্ছে যে মানে আপনারা না অ্যাকচুয়ালি ডাউট করছেন, মানে আপনাদের সম্পর্কের মধ্যে কোনো একজন তৃতীয় ব্যক্তি আছে যাকে নিয়ে আপনি অনেক বেশি ডাউট করছেন যে আপনার মানুষটি হয়তো তার সাথে কিছু একটা করছে। সেই মানুষটি, সেই তৃতীয় ব্যক্তিটি ব্যক্তিটি হয়তো আপনাদের দুজনেরই ক্লোজ কেউ হতে পারে, বা আপনার ক্লোজ কেউ হতে পারে, বা আপনার মানুষটির ক্লোজ কেউ হতে পারে। সেখান থেকে কিন্তু আপনাদের এই সন্দেহটা তৈরি হচ্ছে। আপনি অতিরিক্ত ওভারথিঙ্ক করছেন, এত ওভারথিঙ্ক করবেন না। মানে এমন কিছুই হয়নি যেটাকে নিয়ে আপনাকে এত পাহাড় সমান ভাবনা চিন্তা ভাবতে হবে। খুব ছোট জিনিস হয়েছে, সেটাকে একটু টাইম দিন এবং যেটাই হয়েছে সেটাতে দুজনেই দুজনের সাথে কথা বলুন। কথা না বলে রাগ দেখিয়ে কোনো কিছু সলিউশন হবে না। তো আমি দেখব যে নেক্সট অ্যাকশন আপনার মানুষটির কি আপনাকে নিয়ে। বাহ, দেখুন আপনার মানুষটির কিন্তু নেক্সট অ্যাকশন কিন্তু খুব পজিটিভ, কিন্তু সেটা একটু সময় নিয়ে, মানে কোনো কিছুই তাড়াহুড়ো করে কিন্তু হবে না। আপনার মানুষটি কিন্তু পুরো সময় নিচ্ছে এবং আপনাদের সম্পর্কের কিন্তু একটা মানে ভালো শিফট আসছে সামনে, মানে সেটা খুব পজিটিভ, সেটা খুব ভালো। মানে হতে পারে যে আপনাদের বিয়ে বা একটা ভালো সম্পর্কের দিকে এগোচ্ছে। তো এমন এই সময়টাতে আপনি এমন কোনো কিছু ওভারথিঙ্ক করবেন না বা আপনি এমন কোনো কিছু স্টেপ নেবেন না যেখানে ভালো সম্পর্ক হতে হতেও যেন না হয়। মানে আপনাদের একটু স্বভাব আছে, আপনাদের মানে এটা হয় যে যদি আপনাদের সাথে খুব বেশি ভালো কিছু হয় আপনাদের মনে হয় যে এত ভালো কী করে হচ্ছে, আপনি তো এত ভালো ডিজার্ভই করেন না। তো এই চিন্তাভাবনাগুলো কিন্তু আপনাদের মধ্যে আছে। এবং যেটা আমি বললাম যে আপনার মানুষটি বা আপনি হয়তো দুজন দুজনকে গিফট দেওয়ার কোনো কথা ভাবছেন, বা মানে এই ক্ষেত্রে আপনার মানুষটির এনার্জি অনেকটা বেশি, যে আপনার মানুষটি হয়তো আপনাকে কোনো গিফট দেওয়ার কথা ভাবছে। মানে আপনি যে রাগ তাকে এত দেখাচ্ছেন, সে কিন্তু পুরো চেষ্টা করছে আপনার রাগ ভাঙানোর। মানে সেটা গিফট দিয়ে হোক, সেটা আপনার সাথে দেখা করে হোক, বা একটা ভালো কিছু কথা বলে হোক, সেটা কিন্তু সে করছে। কিন্তু আপনি কোনো একটা জায়গায় কিন্তু অ্যালাউ করছেন না। মানে আপনার সব জায়গাতেই মনে হচ্ছে যে কিছু একটা আছে, কিছু এক, মানে আপনাদের না প্রচুর ডাউট আছে। আপনারা মানে বলছি না যে ভালো কিছু হলে আপনাদের মনে একটা ডাউট হতে থাকে যে কেন হচ্ছে, তো এই ডাউটটা থেকে আপনাদের কিন্তু বেরোতে হবে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। সাউন্ড হিলিং, আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড শুনতে পারেন। আপনারা হয়তো গান শুনতে খুব পছন্দ করেন, মানে ক্লাসিক্যাল মিউজিক হয়তো আপনাদের খুব পছন্দ, বা আপনারা হয়তো রিসেন্ট শুনছেন, আপনাদের মনে হচ্ছে যে এই গানগুলো শুনলে আপনাদের হয়তো ভালো লাগছে, টেনশন কম হচ্ছে, তো আপনারা সেগুলো করতে পারেন, সেটাতে সেটাতে প্রবলেম নেই। Make a altar, sorry make a altar. তো আপনারা একটু না মানে এই সময়টাতে ওভার থিঙ্কগুলো কমিয়ে একটু নিজের যত্ন নিন। মানে আপনার যদি মনে হয় যে আপনার একটু গান শুনলে ভালো লাগছে, তাহলে আপনারা সেটা করুন। আপনার যদি মনে হয় যে একটু একা থাকতে এই সময়টা আপনার ইচ্ছা করছে, আপনারা একা থাকুন। আপনার যদি মনে হয় যে আমার এখন মানে কিছুই করতে ইচ্ছা করছে না, আমি জাস্ট চুপচাপ বসে থাকবো, তো আপনি সেটা করুন। মানে যেটা আপনার করতে ইচ্ছা করছে আপনারা সেটাই করতে পারেন। এবং যদি বাড়িতে যদি কোনো দুর্গা মূর্তি বা যদি কোনো কালী মূর্তি থাকে, আমার মূর্তি আসছে, যদি কোনো মূর্তি থাকে তো সেই মূর্তিতে আপনারা একটু ধূপ দেখান বা ফুল দিন, বা সেই মূর্তির সামনে গিয়ে আপনাদের যা যা ফিল হচ্ছে সেই সময় যা যা হবে আপনারা সেগুলো খুলে বলুন, দেখবেন অনেকটা ভালো লাগবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা। আর একটা কথা বলার, যদি আপনাদের মনে হয় যে আপনারা এই সময়টাতে চুল কাটবেন তো কেটে নিতে পারেন, কারণ আপনাদের এনার্জি অনেকটা বেশি হালকা হবে। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা।
হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি Choose করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস এবং নেক্সট অ্যাকশন কি। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা হয়তো এক্সের জন্য দেখতে এসছেন, এক্স এনার্জি আছে এই গ্রুপে। আর আর একটা যেটা, সেটা হচ্ছে যে নতুন নতুন প্রেম শুরু হয়েছে, মানে একদম নতুন নতুন, এই নতুন নতুন প্রেমের এনার্জি আর এক্সের এনার্জি রয়েছে। তো আমি প্রথমে দেখব যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি আপনাকে নিয়ে, তারপরে আমি তার নেক্সট অ্যাকশন দেখব। আমি প্রথমেই বলেছিলাম যে আপনাদের এই গ্রুপে এক্সের এনার্জি রয়েছে। অ্যাকচুয়ালি আপনারা অনেকেই এসেছেন এক্সের জন্য রিডিং দেখতে, যে সে এখন আপনাকে নিয়ে কি ভাবছে। তো প্রথমে যারা এক্সের জন্য দেখতে এসেছেন তাদের জন্য আমি বলবো যে আপনাদের এক্স আপনাদের নিয়ে অবশ্যই ভাবছে, মানে একটা খুব পজিটিভ দিক থেকেই সে ভাবছে। সে হয়তো আরেকবার এই সম্পর্কটাকে নিয়ে ভাবতে চায় বা এই সম্পর্কটাতে আরেকবার ফিরে আসতে চায়। এবং যদি আপনাদের আপনারা যদি মনে করেন যে আপনারা আপনাদের এক্সের সাথে আবার রিলেশনে যাবেন, তাহলে সেই সম্পর্কটা কিন্তু আগের সম্পর্কের থেকে কিন্তু অনেকটা বেশি ভালো হবে। মানে এইবারে কিন্তু অনেক বেশি আপনারা দুজন দুজনকে বুঝবেন, যে ছোট ছোট কারণে হয়তো আপনি আপনার মন খারাপ হয়েছে বা যে কারণগুলোর জন্য আপনারা হয়তো আপনার মানুষটিকে ছাড়তে বাধ্য হয়েছেন, সেই কারণগুলো কিন্তু মানে সে আর মানে সেই কাজগুলোই সে আর করবে না। মানে সে এখন একটা টোটালি অন্য মানুষ হয়ে কিন্তু মানে খুব পজিটিভ দিক থেকে কিন্তু সে মানে পজিটিভ ভাইব নিয়ে বলুন বা যাই বলুন, সে খুব ভালো হয়ে আপনার কাছে আসবে, মানে আপনি যেরকম চেয়েছিলেন। মানে এটা তো আপাতত এক দু বছর এনার্জি আছেই যে সেটা মানে সে এরকমভাবে চলবে। তো তারপরে কি হবে সেটা পরের ব্যাপার। আপাতত কিন্তু আপনাদের একটা মানে হাই চান্স আছে যে এক্সের সাথে আবার আপনাদের সম্পর্ক তৈরি হওয়ার। এটা গেল এক্সদের জন্য, যারা এক্সের জন্য দেখতে এসছেন। এবার আসি যারা মানে যাদের নতুন সম্পর্ক তৈরি হয়েছে বা পুরনো সম্পর্ক, যাই যেটাই হোক না কেন, সেই ক্ষেত্রে বলবো যে আপনার মানুষটি কিন্তু এই সময় মানে আপনাকে নিয়েই ভাবছে এবং সে ভাবছে যে কি করে আপনাদের সম্পর্কটা আরেকটু বেটার করা যায়। মানে মানে খুব আপনাদের মধ্যে না খুব গ্যাদগ্যাদে রোম্যান্টিক একটা ব্যাপার আছে, মানে প্রচুর, মানে আপনার মানুষটা তো প্রচুর রোম্যান্টিক, আপনি হয়তো ঠিক তার অপোজিট, বা আপনার মানুষটি হয়তো একদম রোম্যান্টিক নন, আপনি হয়তো অনেক বেশি রোম্যান্টিক। তো একটা খুব ম্যাচিওর সম্পর্ক আপনাদের, এবং এই সম্পর্কটাতে কিন্তু মানে আপনাদের দুজনেরই এফার্ট ইকুয়াল রয়েছে, যে আপনারা দুজনেই মানে খুব মানে খুব ইকুয়ালি আপনারা এনার্জি দেন, আপনারা দুজন দুজনকে বোঝেন, এটা একটা খুব ভালো দিক। এবং আপনার মানুষটি কিন্তু এই মুহূর্তে আপনাকে মানে কি বলবো, আপনাকে বিয়ের জন্য বলুন বা নতুন করে আবার নতুন করে আবার কি কোনো কিছুর জন্য প্রপোজ করা, এরকম একটা জিনিস কিন্তু হতে পারে। মানে প্রচণ্ড আপনার মানুষটি খুবই গ্যাদগ্যাদে রোম্যান্টিক, <laughs> খুবই রোম্যান্টিক। তো আমি আপনার মানুষটির নেক্সট অ্যাকশন দেখব। আপনার মানুষটি, যেটা আমি প্রথমেই বললাম যে কোনো কিছুর জন্য আপনাকে প্রপোজ করবে, মানে এটা এরকম হতে পারে যে আপনারা হয়তো অনেক দিন ধরেই হয়তো মানে বন্ধু ছিলেন বা একই অফিসে কাজ করেন বা অনেক দিনের চেনা চেনা পরিচিত, সেই সেই জায়গাটা থেকে কিন্তু এইবারে কিন্তু আপনার মানুষটি কিন্তু আপনাকে প্রপোজ করতে পারে। এবং যাদের এক সম্পর্ক আছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে সে কিন্তু এই সময়টাকে মানে এই সময়টাতে আপনাকে নিয়ে অতিরিক্তই সিরিয়াস এবং তিনি কিন্তু বিয়ের জন্য আপনাকে অফার করতে পারে। তো তার নেক্সট অ্যাকশন কিন্তু বেশ পজিটিভ একটা অ্যাকশন আছে এবং মানে খুব ভালো, মানে আপনাদের ফ্যামিলি নিয়েও যে খুব বেশি প্রবলেম হবে সেরকমটা নয়, সেখানে ফ্যামিলি প্রবলেম নেই। যদি আপনাদের এরকম মনে হয় যে ফ্যামিলি মানবে কি মানবে না, তো সেই ক্ষেত্রে ফ্যামিলি নিয়ে কিন্তু চিন্তার এখানে কারণ নেই। আপনি একটু বুঝে শুনে দেখুন কি করবেন এবং এখানে পুরোটাই আপনার ওপর সব কিছু, মানে আপনার মানুষটি খুব ক্লিয়ারলি আপনাকে সব কিছু বলবে, প্রত্যেকটা ডিসিশন আপনাকে জানাবে এবং আপনি এখানে কি করবেন এবার এটা আপনার ডিসিশন। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব।
Connect with crystal. আপনারা যদি কোনো ক্রিস্টাল ক্যারি করেন বা ক্রিস্টাল ক্যারি করার কথা ভাবছেন, যারা ক্যারি করেন তাদেরকে আমি বলবো যে এই সময় আপনারা একটু ক্রিস্টাল পরুন বা ক্রিস্টাল সঙ্গে রাখুন। যদি ক্রিস্টালের ব্রেসলেট পরেন বা কোনো লকেট পরেন সেগুলো রাখতে পারেন। আর এই গ্রুপে প্রচুর মানুষের কাছে রোজ কোয়ার্টজ আছে, সেই রোজ কোয়ার্টজের সাথে নিজের এনার্জিকে কানেক্ট করুন এবং সেখান থেকে আপনারা কিছু মেসেজ পাবেন। আর যারা নতুন ক্রিস্টাল নেওয়ার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা না ক্রিস্টাল না, আপনারা কোনো পাথর পাবেন, মানে রাস্তায় কোনো পাথর যেটা দেখে আপনাদের খুব মনে হবে যে এটা আপনার জন্যই, এরকম কোনো পাথর আপনারা এই সময় কিন্তু পেতে পারেন। Spend time with friends. একটু মানে নিজের সমস্ত কথা এমন মানুষকেই বলুন যেখানে আপনি এইটুকু ভরসা করতে পারবেন যে এই এই মানুষটিকে আমি যদি এই কথাগুলো বলি তাহলে এই মানুষটি শুনবে এবং সেই কথা অন্য কাউকে বলবে না। আপনাদের একটু বলা হচ্ছে যে একটু আপনারা একটু সবার সাথে একটু মিশুন, একটু কথা বলুন, একটু বন্ধু তৈরি করুন। মানে আপনারা অতিরিক্ত ইন্ট্রোভার্ট, তো সেই জায়গাটা থেকে আপনাদেরকে বলা হচ্ছে যে একটু একটু আপনারা এক্সট্রোভার্ট হন একটু। তো একটু চিল করুন, মানে সব ঠিক আছে, সব পজিটিভই আছে, আপনাদেরকে এত ভাবতে হবে না। আপনারা আপনারা একটু এবার একটু মজা করুন, একটু ঘুরুন ফিরুন, খান দান এইসব একটু করুন, নিজের খেয়াল রাখুন। তো পুরোটাই আপনি নিজেকে টাইম দিন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।